সাহেব চর্ম চাইলে বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতে পারে জামাতের আমির চাইলে প্রেসিডেন্ট হইতে পারে প্রধানমন্ত্রী হইতে পারে মামুনুর সাহেব চাইলে সংসদের স্পিকার হইতে পারে কিন্তু এই যে তাদেরকে যাচ্ছেন না দিচ্ছেন না চাচ্ছেন না সে কারণে আপনারা এই জাতীয় জায়গাগুলো থেকে বাদ হয়ে আমরা যাচ্ছি কর্মী সনদের দিকে আমরা যাচ্ছি একটু স্বীকৃতির দিকে আমরা যাচ্ছি সামান্য কিছু পাওয়া এবং দেরা পাওনার দিকে আমরা আলোচনার ময়দানে কিন্তু সবাই ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছি প্রত্যেকে যার যার জায়গায় যাবেন যাবেন যে যে দলের অনুষ্ঠানে সবাই শুনবেন ঐক্য কিন্তু আমাদের ব্যক্তিগত জীবনে সেই ঐক্যটা বাস্তবায়নে রূপ লাভ করায় যে প্রতিবন্ধকতা রয়েছে সেটা কমাতে হবে যেমন আপনি তখনই সফল হবেন যখন বুঝবেন যে চর্মনাইয়ের ওইখানে যদি জামাতের আমির যায় আর গেলে যদি কোনো বামপন্থীরা কষ্ট পায় বুঝবেন আপনার ঐক্য সফলতার দিকে যাচ্ছে আপনি যখন দেলো সাইদি সাহেবের মাজার জায়ারাত করতে কবর জায়ারাত করতে যাবেন আর ওইটা দেখলে যদি চর্মনাইকে কেউ গালি দেয় বুঝতে হবে যে আপনার ঐক্য ফলপ্রসূ হচ্ছে এক বাক্যে আপনার ঐক্য তখনই সফল হবে যেটা আপনার শত্রুর হৃদয়ে কষ্ট দেয় আমাদের বাংলাদেশে আলেম আলামাদের মধ্যে আমাদের এই শত্রু চেনা স্বভাবটা উদারতার কারণে অনেক সময় আমরা ভুল করে বসি এবং একটু ভালোবাসা পেলে একটু আদর যত্ন পেলেই আমরা আবার ওই যুব্য যে কোপ দেওয়া যেটা একটু আগে বললেন সেটা আমরা ভুলে যাই অতএব সময় এসেছে ইতিহাস কখনো কাউকে ক্ষমা করে না আমাদের দেশের স্বার্থে জাতির স্বার্থে বাংলাদেশের স্বার্থে মুসলিম হোম্মার স্বার্থে বিশেষ করে স্বাধীনতার স্বার্থে সম্ভবত আমাদের আহ আতাউর ভাই বলেছিলেন এই দেশ স্বাধীনতা রক্ষা করতে হলে আলেমরাই সবচেয়ে বেশি এগিয়ে এবং আমি যতগুলো টক অনলাইনে কথা বলেছি আমার গবেষণা প্রমাণিত হয়েছে আজ যদি বাংলাদেশের সর্বোচ্চ দেশপ্রেমিক আপনি শনাক্ত করতে চান আর ইসলামপন্থীদের চাইতে দেশপ্রেমিক আর কেউ বাংলাদেশে নাই আর যদি দেশকে বিক্রি করার কোন লোক পান যারা একটু চাদাবাজিতে একটু সন্ত্রাসিতে একটু দুই নাম্বারিতে একটু রয়ের এজেন্ট ভিন্ন দেশের এজেন্টগিরি করবে টাকার কাছে বিক্রি হবে একমাত্র ইসলামপন্থী দল ছাড়া বাকি সবাইকে আপনি সন্দেহের তালিকায় রাখতে পারেন এর মানে এই নয় যে সবাই জড়িত কিন্তু আমরা আনুপাক্ষিকভাবে বলতে পারি যে এই জায়গাটা ইসলামপন্থীরা এগিয়ে অর্থাৎ দেশ রক্ষার স্বার্থে আমাদের এক হতে হবে জাতির স্বার্থে এক হতে হবে আপনাদের স্বার্থেও এক হতে হবে আমি শেষ করছি এক মিনিটে সেটা হচ্ছে আপনি যদি ঐক্যবদ্ধ হন এই ঐক্যবদ্ধ হওয়ার পরেও আপনার পিছিয়ে পিছিয়ে কিন্তু ওই লোকগুলো ঘোরবে আর অনক্ষ থাকলেও ঘোরবে এখন অনক্ষ থাকলে ঘোরবে কিভাবে জেলাপি দিয়ে ঘোরবে একটু খাওয়াইলেই আপনাকে পাইবে একটি ইমামতি দিলেই আপনাকে পাইবে অথচ আপনি বিসিএস ক্যাডারের যোগ্যতা রাখেন অথচ আপনি পার্লামেন্টে যাওয়ার যোগ্যতা রাখেন অথচ পীর সাহেব চর্মনাই চাইলে বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতে পারে জামাতের আমির চাইলে প্রেসিডেন্ট হইতে পারে প্রধানমন্ত্রী হইতে পারে মামুনুল সাহেব চাইলে সংসদের স্পিকার হইতে পারে কিন্তু এই যে তাদেরকে যাচ্ছেন না দিচ্ছেন না চাচ্ছেন না সে কারণে আপনারা এই জাতীয় জায়গাগুলো থেকে বাদ হয়ে আমরা যাচ্ছি কর্মী সনদের দিকে আমরা যাচ্ছি একটু স্বীকৃতির দিকে আমরা যাচ্ছি সামান্য কিছু পাওয়া এবং দেনা পাওনার দিকে আমি মনে করি ওই জায়গা থেকে আমাদেরকে বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ হতে হবে তাতে আপনার ইমামগিরিও থাকবে মহাজ্জিমগিরিও থাকবে কৌমি মজাও থাকবে আলিয়াও থাকবে ইসলামী আন্দোলনও থাকবে দলও থাকবে আবার সংসদও আপনারা কাঁপাতে পারবেন আসুন আমরা সবাই মিলে একটা কাজ করি যে যে দলেরই হন না কেন আপনার একটাই ভীষণ থাকুক এইবার আর কোনো কিছু ইস্যু টিসু লাগবে না আপনাদের কোনো নতুন ইস্যু ওই ছোট ছোট ইস্যু নিয়ে প্রেস ক্লাবে দাঁড়ানোর প্রয়োজন আমি ছয় মাস শুধু একটা ইস্যুতে কাজ করেন যে আমরা সবাই এক তাতে আমি কিছু পাই কিংবাapai পাওয়ার সার্থবাদ দিয়ে যখন আমরা লড়াই করব হয়তো হতে পারে 5 আগস্টের মতো আরেকটি বিজয় আল্লাহ আমাদেরকে দিতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন মুরাব্বিরা যেই পথে যাবেন সেই পথে যাবেন আর যারা অনলাইনে লেখালেখি করেন আল্লাহ রাস্তায় আর খসা কুচি করবেন না কার আকীদা খারাপ কার আকীদা ভালো কে নামাজ কেমনে পড়ে কার যিকির জোরে হয় আসতে হয় কে ลําবা খাম্বার উপরে লাভ দিয়ে পড়ে এই সব তদন্ত করার দায়িত্ব কোন ইসলামপন্থী নাগরিকের নাই আমাদের দায়িত্ব এখন একটাই আমরা সবাই মিলে আমরা এক হতে চাই এবং সেটা যদি সম্ভব হয় তাহলে পীর সাহেব চর্মরাই যেভাবে ঐক্যের স্লোরান নিয়ে মাঠে নেমেছেন তার মুড়িদের তার চাইতে বেশি পণ্ডিত হওয়ার দরকার নাই জামাতের আমির যেভাবে নেমেছেন জামাতের একজন রকুনের ওই আমিরের চাইতে পণ্ডিত হওয়ার দরকার নাই মামুনুল সাহেব যেভাবে নেমেছেন তার কর্মীর তার চেয়ে পণ্ডিত হওয়ার দরকার নাই যদি সেই জায়গায় আমরা স্যাক্রিফাইস করতে পারি বাংলাদেশ নেতৃত্ব দিতে পারবো এবং এই বাংলাদেশে আপনারাই নেতৃত্ব দিবেন সবাইকে ধন্যবাদ